তো তুমি দেখি আজকে ঢেঁড়সের কিছু করে খাওয়াও।
উনি তো বলেই দিল, এখন চলেন কিছু করা যাক। তো আমি সব কিছু কেটে নিয়েছি, এখন রান্নাটা কীভাবে করব দেখাই। তো প্যানটা গরম করে নিয়েছি, এখানে তেল দিচ্ছি। তেলটা একটু গরম হওয়ার পরে ওই সরষা আর জিরে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে রসুন, কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে দেব। এই তিনটা উপকরণ সবগুলো একসাথে মিক্স করে একটু ভেজে নেব, ব্রাউন পর্যন্ত ওয়েট করব। এখন ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। এখন তার সাথে একটু লবণ অ্যাড করব আর কিছু পানি সেদ্ধ হওয়ার জন্য। এখন এটা মিক্স করে ঢেকে দেব। তো ঢেকে দেওয়ার পরে এই অবস্থা, বলক উঠে গেছে। এর ভেতরে দিয়ে দিলাম ম্যাগি মশলা। তো এখন আমার হয়ে গেল রেডি। চলো।
हाँ जी, आलू शिमला मिर्च, आलू शिमला
এই যে নাও,
Thank you.
मिर्च, अरे वाह, बहुत ही चटपटी लग रही थी।
welcome.